বাংলার আকাশে ফের দুর্যোগের অশনি সংকেত, একটানা চার থেকে পাঁচ দিন রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। তার সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। আজ সন্ধ্যা এবং রাতের মধ্যে কলকাতা, দক্ষিণবঙ্গের একাধিক জেলা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সতর্কবার্তা। আগামীকাল রয়েছে উত্তরবঙ্গের ক্ষেত্রে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। তো আসুন দেখে নেবো আজও আগামী কয়েকদিন আবহাওয়া কেমন থাকবে, কি বলছেন হাওয়া অফিস, এই নিম্নচাপের বৃষ্টি আর কতদিন ধরে চলতে পারে, সমস্তটাই আপনাদের জানিয়ে দেবো লাইভ ভিডিওর মাধ্যমে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি বজ্রবৃষ্টি মোডে। আজ সন্ধ্যা এবং রাতের মধ্যে ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে, যেমন গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া, সুন্দরবন এইসব জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার পাশাপাশি কলকাতা, কোলাঘাট, খড়গপুর এইসব জায়গাতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে যদি দেখা যায় জয়নগর, মজিলপুর, গোসাবা, বারুইপুর, তমলুক এইসব জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার পাশাপাশি কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা এইসব জায়গাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তার পাশাপাশি খাতড়া, চন্দননগর, হাবড়া, আরামবাগ, চন্দ্রকোনা এইসব জায়গাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এদিকে যদি দেখা যায় চাকদাহা, বাগনান, পান্ডুয়া, শান্তিপুর এসব জায়গা থেকে কিন্তু আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আরেকটু যদি উপরে দেখা যায় কৃষ্ণনগর, বর্ধমান, গুসকরা, কাটোয়া, বোলপুর এইসব জায়গাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ সন্ধ্যা এবং রাতের মধ্যে। এদিকে বেলডাঙ্গা, বহরমপুর, দমকল, করিমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট এইসব জায়গাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দুমকা, সিউড়ি, দুর্গাপুর, গুসকরা, সোনামুখী, বাঁকুড়া এইসব জায়গাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার পাশাপাশি কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোলতোড় এইসব জায়গাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম এইসব জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ সন্ধ্যা এবং রাতের মধ্যে। তার পাশাপাশি বেলদা, হলদিয়া, কন্টাই, দীঘা, মন্দারমণি, জালেশ্বর, বালাসর এইসব জায়গাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখা যেতে পারে। আজ সন্ধ্যা এবং রাতের মধ্যে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা সব জায়গাতেই রয়েছে। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রেও যেমন মালদা, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং এইসব জায়গাতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ সন্ধ্যা এবং রাতের মধ্যে। তবে যদি একটু দেখা যায় আজ রাত্রির মধ্যে মোটামুটি দশটা এগারোটা নাগাদ দশটা এগারোটা নাগাদ আকাশ আজকে পরিষ্কার থাকছে। মোটামুটি অনেক ক্ষেত্রেই বৃষ্টি দেখা যেতে পারে, আবার অনেক ক্ষেত্রে বৃষ্টি নাও দেখা যেতে পারে। মোটামুটি আকাশ আজকে পরিষ্কারই থাকছে রাতের মধ্যে। তো বন্ধুরা, এই ছিল আজকে সন্ধ্যা এবং রাতের মধ্যে আপডেট। আপডেটটি কাজে হলে একটু লাইক দেবেন আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।